জি স্যার।
প্রমুখ ক্রোধ মিশিয়ে বলল।
কিছু বলছি না বলে মাথায় উঠে গেছিস? সমস্যা কি তোর? ক্লিয়ার কর, নয়তো এই মাসে স্যালারি অফ, সাথে বাসা ভাড়াও দ্বিগুণ নেওয়ার ব্যবস্থা করব।
কবির হতবাক হয়ে যায় নিষ্ঠুর মানবের কথা শুনে। কি নির্দয় তার হৃদয়, সে যা বলে তা করেই ছাড়ে। ভয়ে কবির ঘামতে শুরু করলো এসি থাকা সত্ত্বেও। তাড়াহুড়ো করে এক নাগাড়ে বলল।
না স্যার, এমন করবেন না। আসলে সংসারে ঝামেলা হয়েছে, বউ সাজেক যাবে, কিন্তু আমার ছুটি নেই। এই ছোটখাটো বিষয় না করায় সারা রাত বউ ঘুমায়নি, সকালে নাস্তাও বানায়নি। শতবার বুঝিয়েও লাভ হয়নি স্যার। আমাকে শিক্ষা দিতে সকালে না খাইয়ে অফিসে পাঠালো। শেষে এটাও বলল, আজ থেকে বাসার দরজা চিরদিনের জন্য বন্ধ। এমন আনরোমান্টিক স্বামীর সাথে সে সংসার করবে না। এবার আপনিই বলুন, তাকে কিভাবে বলি আনরোমান্টিক স্যারের সাথে থাকতে থাকতে আমিও আনরোমান্টিক হয়ে গেছি। বস যেমন, তার অ্যাসিস্ট্যান্টও তেমনই হবে। ঠিক বলিনি স্যার?
প্রমুখ তার সমস্ত কথা মন দিয়ে শুনল। প্রথম দিকে অধর প্রসারিত করে হাসলেও শেষের কথাগুলো তার কাছে বিষের মতো বিষাক্ত লাগলো। তাকে আনরোমান্টিক বলল, সিরিয়াসলি? প্রমুখকে? এত বড় কলিজা কবিরের হবেই তো। আশকারা পেয়ে মুখ চলছে। তাছাড়া প্রমুখ যদি রোমান্টিক না হয় তাহলে পৃথিবীতে সবাই আনরোমান্টিক রোবট। মাথা গরম হয়ে চোখ দুটি লাল আভায় ছেয়ে গেল। তৎক্ষণাৎ উঠে রক্তলাভ চোখে বলল।
কি বললি কবির? তুই আমাকে আনরোমান্টিক বলছিস? এত বড় সাহস তোর? কোনো ধারণাই নেই আমার বউকে আমি কতটা আদর করি। আমাদের প্রাইভেট সময় কাটানোর এক একটা মুহূর্তের বর্ণনা শুনলে তুই এখানে জ্ঞান হারাবি, হজমে সমস্যা হবে। আমি চাই না আমার অবলা অ্যাসিস্ট্যান্ট অল্প বয়সে আক্কা পাক, অকালে মারিয়া বিধবা হোক। মাঝে মাঝে অবাক হয়ে যাই, মারিয়ার মতো লক্ষ্মী মেয়ে কিভাবে তোর বিয়ে করলেও।
মারিয়া লক্ষ্মী, তাছাড়া আপনি রোমান্টিক তার প্রমাণ কি স্যার?
কথা বলে কবির ভয়ে এলোমেলো দৃষ্টি ফেলল। প্রমুখ চোয়াল শক্ত করে হুঙ্কার ছেড়ে বলল।
তোর চাকরি বন্ধ, আজ থেকে বলেও আমার চোখের সামনে আসবি না। আর বাকি রইল তোর বউ, তাকেও ম্যানেজ করে ডিভোর্স করিয়ে দেবো। তাকে ভালো ইনোসেন্ট হাজব্যান্ড ছেলের সাথে বিয়ে পড়িয়ে দেবো। তার সুখের সময়গুলো তুই দেখবি, তখন বুঝবি প্রমুখের সাথে লাগতে আসা মোটেও উচিত হয়নি। নো টেনশন কবির, এবার অফিস থেকে বেরিয়ে যা, দূর হ।
প্রমুখ কথা শেষ করেও চুপ রইল না, রাগান্বিত গলায় বলল।
আজ থেকে তোর নাম হচ্ছে বেয়াদব কবির। মারিয়া কখনো বেয়াদব কবিরের মতো জামাই ডিজার্ভ করে না। না মানে না, তোর ডিভোর্স একবার কনফার্ম।
এবার কষ্টে বুক ফেটে কান্না আসছে। বেটা বজ্জাত খবিশ লোকের মতো আর দুটো নেই পৃথিবীতে। সে দ্রুতগতিতে পা চালিয়ে দরজার কাছে গেল। যাওয়ার আগে চিৎকার করে বলল।
আমার সুখ আপনার সহ্য হয় না স্যার? এত বড় সর্বনাশ কিভাবে করতে পারেন?
নিষ্ঠুর পুরুষ।
I am sure Pramukh Chowdhury তোকে ভালোবেসে ফেলেছে।
ক্লাস শেষে সায়রা সিরাত ক্যাম্পাসে বসে কফি খাচ্ছিল আর টুকটাক গল্পও করছিল দুজনে। সায়রা সেই ঘটনার জন্য বার কয়েক সরিও বলেছে। সিরাত তাকে বুঝাতে ব্যস্ত, ভাগ্যে খারাপ কিছু ছিল তাই হয়েছে, এসবে সায়রার দোষ নেই। কিন্তু প্রিয় বান্ধবীর চিন্তায় এতদিন ঘুম হয়নি। আজ দেখা করার কথা, সেই কাহিনী বলতে বলতে প্রমুখের কথাও চলে আসে। সিরাত শতবার বুঝাতে চাইছে আহামরি কিছু হয়নি দুজনের মধ্যে, কিন্তু সায়রা নারাজ। সে আজ সিরাতের পেটের ভেতর থেকে কথা বের করেই ছাড়বে। সিরাতের মাঝে পরিবর্তন লক্ষ্য করেছে সে, আগের মতো মলিন মুখ করে থাকে না। তবে কি দুজনে ফ্রি হচ্ছে? তাহলে তো খুবই ভালো। সে ভাবনা মতোই প্রশ্ন করলো তাকে। কফি খাচ্ছিল সিরাত, এ কথা শুনে হালকা কেসে উঠল যেন। চোখে ভেসে উঠল কিছুদিন আগের মিষ্টি মুহূর্তগুলো। তৎক্ষণাৎ চোখ বন্ধ করে ঢোক গিলে। সায়রা গভীর নয়নে পর্যবেক্ষণ করে মুচকি মুচকি হাসলো। তার মানে ঘটনা সত্যি কিছু তো হয়েছে। আসলে দুজনের মধ্যেই ভালোবাসা জন্মেছে, তাহলে তো জোস, একদম ফাটাফাটি। সায়রা খুব খুশি হবে। সে সারাক্ষণ চেয়েছে সিরাত খুশি থাকুক, আগের মতো ঠোঁটের কোণে সারাক্ষণ হাসি ঝুলে থাকুক। সে ঠোঁট কামড়ে মৃদু ধাক্কা দিল সিরাতের বাহুতে। সিরাত আকস্মিক ঘটনায় ধরফর করে চোখ খুলে সায়রার গলা খাকারি দিয়ে টিপ্পনি কেটে বলল,
সিরিয়াসলি? ভালো টালো বাসে নাকি?
সিরাত মুখ লুকানোর বৃথা চেষ্টা করে মিনমিনে গলায় উত্তর দিল,
তুই একটু বেশিই ভাবছিস।
তাহলে কতটুকু ভাবা উচিত আমাকে বুঝিয়ে দে। তার মাঝে তুই নিজেই তার প্রেমে ডুবে ডুবে জল খাচ্ছিস। কি ভয়ঙ্কর ব্যাপার স্যাপার। সত্যি নাকি ভাই? বল আমাকে। শেষে কিনা হ্যান্ডসাম গুড লুকিং লোকটার প্রেমেই পড়ে গেলি। তবে দোস্ত, তোর জিনিস কিন্তু সাবধানে রাখিস। আশেপাশের বেহায়া মেয়েগুলো কিন্তু প্রমুখ চৌধুরীকে চোখ দিয়ে গিলে খায়। তখন তোর খাওয়ার মতো এক চিমটিও বাকি থাকবে না। বি কেয়ারফুল দোস্ত।
কথা শেষে সায়রা খিলখিল করে হেসে ওঠে। সিরাত মুখ ফুলিয়ে রইল। তার কেন জানি লজ্জা করছে। গাল লাল হয়ে গেল মুহূর্তে। মনে হচ্ছে এই বুঝি ধরা খেয়ে গেল বান্ধবীর কাছে। মাথা নত করে নখ খুঁড়তে থাকলো। সায়রা খুশিতে পা দোলাতে শুরু করলো। কিছুক্ষণ সময় যেতেই হঠাৎ উচ্চস্বরে সায়রা বলল,
সিরাত, তোর পেছনে প্রমুখ চৌধুরী দাঁড়িয়ে আছে, নড়িস না, এভাবেই থাক।
কথাটা তার কর্ণদ্বয়ে পৌঁছাতে সিরাত লাফিয়ে উঠল। ভয়ে সারা দেহ কেঁপে কেঁপে উঠছে। চোখ বন্ধ করে কম্পিত কণ্ঠে বলল,
আমি কিছু করিনি, আমি কিছু করিনি।
সিরাত ঘন ঘন শ্বাস নিচ্ছে আর কাঁপছে। সায়রা বান্ধবীর বেগতিক অবস্থা দেখে হতবিহ্বল হয়ে যায়। মেয়েটা এখনো আবোল তাবোল বলেই যাচ্ছে, এতই ভয় পায়। ভারী মজা পেল সায়রা। একদম কাবু করতে পেরেছে সে। কিছুক্ষণ উচ্চস্বরে হেসে সিরাতকে ধাক্কা দিয়ে চেয়ারে বসায়। সিরাতের এখনো বুকের ভেতর কাঁপছে। সে কপাল কুঁচকে বোকার মতো ভয়ে ভয়ে চোরা চোখে পেছনে তাকালো। তৎক্ষণাৎ বুঝতে পারলো সায়রার শয়তানি। মুহূর্তে লজ্জা ভয় থেকে মস্তিষ্ক গরম হয়ে গেল। ব্যাগ তুলে সায়রাকে জোরে বাড়ি মেরে চিবিয়ে চিবিয়ে বলল,
শয়তান কুত্তা, আমাকে ভয় দেখিয়ে তুই নির্লজ্জের মতো হাসছিস।
আবরান ভাইয়াকে আমি বলে দিব।
খুব কষ্টে সায়রা হাসি থামিয়ে গ্লাস থেকে পানি খেলো। সিরাত রাগান্বিত চোখে রীতিমতো ফুঁসছে। সায়রা আবারও ফিক করে হেসে বলল,
আমিও প্রমুখ চৌধুরীকে বলবো, সিরাত আপনার প্রেমে হাবুডুবু খাচ্ছে, বাঁচাতে হলে জলদি সাগর থেকে তুলে তাকে ভালোবাসুন। দিন দিন শুকিয়ে যাচ্ছে, আদরের খুব অভাব।
সায়রার বাচ্চা, আমি কিন্তু রেগে যাচ্ছি।
যা, না করেছি।
সিরাত ব্যাগ নিয়ে উঠে চলে গেল বাইরে। সায়রা কয়েকবার ডাকলেও সাড়া নেই। সে বুঝলো মাথা মোটা এখান থেকে পালানোর জন্য বেরিয়ে গেছে। সেও তার পিছু পিছু গিয়ে কানের কাছে ফিসফিস করে বলল,
তোদের কেমিস্ট্রি কিন্তু দারুণ, আমি কল্পনাতেও এখন তোকে হিংসা করছি।
সিরাত মুখ বাঁকা করে উত্তর দিল,
তবে আজ থেকে তুই বরং সংসার কর, আমার মোটেও আপত্তি নেই।
ভেবে বললি?
হ্যাঁ, আবরান ভাইয়া আসুক, তোর ব্যবস্থা করছি।
সায়রার মুখ থেকে হাসি সরছেই না, সাথে সিরাতও মনে মনে লাজুক হাসি হাসছে। কতদিন পর আগের মতো হাসছে দুজন। গেটের কাছে আসতেই একটু দূরে আরবানকে দেখতে পেল সিরাত। তৎক্ষণাৎ চিৎকার করে ডাকলো,
আবরান ভাই, আমরা এদিকে।
সায়রা মুহূর্তেই ভড়কে গেল। সে হাঁটছিল আর লজ্জা দিচ্ছিল সিরাতকে। হঠাৎ চিৎকারে থতমত খায়। সামনে তাকিয়ে দেখলো আরবান আসছে। মুহূর্তে মুখের হাসি উবে গেল। সিরাত এবার দাঁত কপাটি বের করে নিচু কণ্ঠে বলল,
এবার বলি, তুই পরপুরুষে আসক্ত।
সায়রা মুখ ফুলিয়ে উত্তর দিল।
ভুলেও না, না হয় আমি অভিশাপ দেব।
কি অভিশাপ বেবি?
সায়রা মাথা চুলকে ফট করে উত্তর দিল,
অভিশাপ হচ্ছে তোর পেট কখনো খালি থাকবে না। স্বামীর আদরে ভালোবাসায় সব সময় প্রমুখ চৌধুরীর বাচ্চা নিয়ে আমাদের সামনে ঘুরবি, তারপর হালি হালি বাচ্চা হবে। আমিন।
সিরাতের মুখের বদল মুহূর্তে লজ্জায় রক্তিম আভায় ছেয়ে গেল। কঠিন চোখে তাকিয়ে ধমকে উঠে বলল,
সায়রা, তোকে আমি।
সায়রা চোখ টিপ মেরে তৎক্ষণাৎ ছুটে গেল আরবানের কাছে। আরবান সিরাতের কথা জিজ্ঞাসা করলে সায়রা বলতে শুরু করে। আরবান সামনে এসে বলল, সিরাত একগাল হেসে উত্তর দিল। পিছন থেকে চোখ পাকিয়ে সাবধান করছে সায়রা, যার মানে উল্টোপাল্টা বললে খবর আছে। সিরাতও টুকটাক কথা বলল। ততক্ষণে রাইহান দাঁড়িয়েছে তাদের পাশে। সাধারণত রাইহান এতক্ষণ একটু দূরে দাঁড়িয়েছিল, এখন একটা ছেলেকে দেখে কাছে এসেছে। সিরাত চুপ হয়ে যায় রাইহানকে দেখে। সে জানে তাকে এখন যেতে হবে। হতাশ হয়ে সায়রাকে বিদায় জানায়। রিকশায় উঠে সিরাতকে ডেকে বলল,
কাল দেখা হবে, ভালোভাবে বাসায় যাবি। আর ভাইয়াকে আমার সালাম দিস, উনি ছিলেন বলে আবরান দ্রুত সুস্থ হয়েছে।
সিরাত হাত নাড়িয়ে মাথা ঝাঁকিয়ে হ্যাঁ বলল। ততক্ষণে রাইহান গাড়ি নিয়ে এসেছে। সিরাত পেছনের সিটে বসে পড়ল। গাড়ি চলছে খুব স্পিডে। সে বাইরেই তাকিয়ে মন ভয়ে শ্বাস নিচ্ছিল। আজকাল মন ফুরফুরে থাকে। হঠাৎ দুজনার নীরবতার মাঝে সিরাত প্রশ্ন করল,
উনি দুপুরে খেয়েছে? বাসায় যাবে কখন?
রায়হান না বুঝেই উল্টো প্রশ্ন করে।
সরি ম্যাম, উনি কে?
সিরাত থতমত খায়, কি লজ্জাজনক ব্যাপার। জড়তা নিয়ে নিচু স্বরে বলল,
আপনাদের স্যার।
ও স্যার খেয়েছে বোধহয়, কিন্তু বাসায় কখন যাবে এটা বলতে পারলাম না।
সিরাত জানালার বাইরে তাকিয়ে ছোট্ট করে উত্তর দিল।
Thank you ভাইয়া।
প্রমুখ সিরাতের কথা রাখেনি। সকালে বলেছিল রাতে বাসায় আসবে, কিন্তু আসেনি। জুলেখা পড়া শেষ করে রান্না করলো। রাত তখন 12টার ঘরে। সিরাতকে খেতে ডাকলো।
ভাবি কখন খাবেন? আমি ভাত বাড়ছি, চলে আসুন।
সিরাত দ্রুত পা চালিয়ে অন্যমনস্ক হয়ে বলল।
তুমি খাও, আমি পরে খাবো।
জুলেখা তার অস্থিরতা একটু একটু বুঝল বোধহয়, কারণ কয়েকদিন ধরে সে লক্ষ্য করছে দুজনের চঞ্চলতা খুনসুটি আগের থেকে অনেকটাই সহজ হয়েছে। সিরাত রাগারাগি ভুলতেই বসেছে। ভাইয়ার সাথেও হেসে হেসে কথা বলতে দেখেছে সে, আর যত্ন সেটিও চোখ এড়ায়নি। তাই খেতে খেতেই জুলেখা বলল।
ভাইয়া আজ আসবেন না, অফিসেই থাকবেন। ভাইয়া একটু আগে আমাকে জানিয়েছেন, বারবার আমাকে সাবধান করে এটাও বলেছে আপনি যেন খেয়ে তারপর লক্ষ্মী মেয়ের মতো ঘুমিয়ে পড়েন।
বাসায় ফিরলে কি সমস্যা?
জুলেখা ভাবলেশহীন সুরে বলল।
তো কাজের চাপে আসতে পারছে না।
সিরাত হতবিহ্বল হয়ে যায়। এতক্ষণ টিভি দেখছিল আর দরজার দিকে উকিঝুঁকি দিচ্ছিল সে, কিন্তু এখন চঞ্চল মনটা অসহ্য রকম অনুভূতিতে জেঁকে ধরল। জুলেখা আবারও বলল।
কালকে সম্ভবত আসবেন না, কিন্তু তার পরের দিন অবশ্যই আসবে।
জুলেখা আগের কথায় যতটা না কষ্ট হচ্ছিল, এই কথা শুনে মুহূর্তেই মস্তিষ্ক গরম হয়ে যায়। রাগ তরতর করে বেড়ে গেল ওই অসহ্য পুরুষটার জন্যে। সে রাগে পা নিয়ে ফ্লোরে বাড়ি দিয়ে বলল।
আমাকে ডাকবে না, খিদে পাইনি।
জুলেখা তার সব কাণ্ড কারখানা অবলোকন করলো, মনে মনে হাসলো সে। তারপর ডাকলো।
ভাবি রাতে কিন্তু খিদে লাগবে, খেয়ে যান।
বলছি না খাবো না।
তারপর সেই যে শব্দ করে দরজা লাগিয়ে বিছানায় শুয়ে পড়লো, আর কোনো সাড়া শব্দ নেই। জুলেখা খাওয়া দাওয়া করে জিনিসপত্র গুছিয়ে নিজেও ঘুমাতে যায়। সকালে প্রাইভেট আছে তার। সিরাত রাতে এপাশ ওপাশ করে অনেক কষ্টে ঘুমায়। পরের দিন না খেয়ে ভার্সিটিতে চলে গেল। সায়রার সাথে থাকায় মনের ভেতর অশান্তি হৃদয় একটু ঠান্ডা হয়েছে, কিন্তু অভিমানের পাল্লা বাড়ছে। সে নিজেই হতভম্ব। চোখে বিস্ময় নিয়ে ভাবলো, কেন ওই অসহ্য পুরুষের জন্যে তার কেমন কেমন লাগছে। কাল আসেনি বলে সে আসুক আর নাই আসুক, তার কি আসে যায়। বেপরোয়া মনকে ভুজু ভাজু বুঝিয়েও মন ভালো হলো না। ক্যান্টিনে কিছু খেয়ে মুখ ফুলিয়ে বসে রইল। সায়রা একাই আজ বকবক করছে। কয়েকবার সিরাতকে জিজ্ঞাসাও করলো কোনো সমস্যা হয়েছে কিনা। ওদিকে সিরাত চুপ, মুখ থেকে একটা কথাও বের করছে না। শেষে মেকি রাগ দেখিয়ে সায়রা তার মাথায় ছাটি মেরে বলল।
ধুরবাল, এমন প্যাঁচার মতো মুখ করে আছিস কেন? বিরক্তিকর।
সিরাত করুণ চোখে তাকালো, তার এই মুহূর্তে তর্ক করতে ইচ্ছা করছে না। সায়রা আবারও বলল।
নেক্সট টাইম মুখ কালো করে একদম আমার কাছে আসবি না। আড্ডা দেওয়ার মুডটাই নষ্ট করে দিলি। ধুর ছাই।
সায়রা উঠে পড়ল। সিরাত ব্যাগ কাঁধে নিয়ে অলস ভঙ্গিমায় তার পেছন পেছন হাঁটতে থাকে। হেলে দুলে হেঁটে বলল।
রাগ করিস না, আমার ভালো লাগতেছে না।
সায়রা তার কথায় একদমই পাত্তা দিল না। মুখ বাঁকিয়ে গেটের বাইরে এসে রিকশায় উঠল। সিরাত কপাল কুঁচকে তাকালো, এটা কি হলো? চোয়াল ঝুলিয়ে তাকিয়ে রইল সায়রার খাওয়ার দিকে। উচ্চস্বরে ডাকলো।
সায়রা, চলে যাচ্ছিস কেন? ফুচকা খাওয়ার কথা ছিল না?
তোর সাথে কথা নেই।
সিরাত আবারও ডাকলো।
বেশি বেশি করছিস কিন্তু, আমার কথা শোনার দরকার ছিল তোর।
জোরে জোরে বললেও কোনো কথাই সায়রার কানে পৌঁছালো না। রিকশা তাদের চোখের আড়ালে চলে গেছে। সিরাত মুখ ভার করে দাঁড়িয়ে রইল ঠাই। তপ্ত শ্বাস ফেলে তাকালো আকাশের দিকে। সকালের রোদ উজ্জ্বল আকাশ এখন মেঘলা আকাশে রূপান্তরিত হয়েছে। হঠাৎ প্রকৃতিও বুঝি অভিমান করেছে তার মতো। যে কোনো সময় গর্জন করে বৃষ্টি নামতে পারে, কালো হয়ে চারিপাশ ছেয়ে যাবে। ভাবনার মাঝেই হঠাৎ পেছন থেকে পরিচিত গম্ভীর আওয়াজ এলো।
আকাশে কি দেখছো সুইটহার্ট? আমি তো তোমার পিছনে।
আকস্মিক ঘটনায় সিরাত ভড়কে যায়। ভয়ে ভয়ে ভেতরটা ধক করে উঠল। সে কি স্বপ্ন দেখছে? দিন দুপুরে পাগল হয়ে গেল নাকি? প্রমুখ কিভাবে এই সময়ে আসবে? সে চোখ নামিয়ে পেছনে ঘুরতেই তার বাহুতে কারো হাতের স্পর্শ পেল। ফের কেউ বলল,
রাগ করে আছো নাকি? শুনলাম আজকাল আমার জন্য অপেক্ষা করো, না খেয়ে থাকো। এত রাগ থাকে কোথায়? চলো আজ দুপুরে একসাথে খাবো।
সিরাত পেছনে ফিরল দুরু দুরু বুক নিয়ে। ঘুরে দাঁড়াতেই প্রমুখের বুকের কাছে মাথা ঠেকে যায়। মুহূর্তে পা ঠান্ডা হয়ে আসছে। এ যে অপ্রত্যাশিত, সে ভুল দেখছে না তো? মাথা উঁচু করে দেখলো এক হাত পকেটে গুজে তার দিকে ঝুঁকে আছে প্রমুখ। ডান হাতটা সিরাতের বাহুতে। সে বড় করে কয়েকবার শ্বাস নিল, অস্পষ্ট স্বরে বলল,
এটা সত্যি কি আপনি?
প্রমুখ ভ্রু কিঞ্চিত করে ঠোঁট কামড়ে ফিসফিস করে বলল, সিরাতের চোখে একরাশ বিস্ময় নিয়ে এখনো তাকিয়ে আছে।
ডাউট আছে?
প্রমুখ ওষ্ঠ বাঁকিয়ে হেসে সিরাতের হাত নিজের হাতের মুঠোয় নিল। এরপর এগিয়ে গেল গাড়ির কাছে। সিরাত যন্ত্রের মতো প্রমুখের ইশারায় গাড়িতে বসে। ড্রাইভিং সিটে বসে মেয়েটার দিকে তাকায়। এখনও সিরাত চোখ বন্ধ করে কিছু ভাবছে। প্রমুখ ঝুঁকে গভীর নয়নে দৃষ্টিপাত করলো। চোখ পড়ল সিরাতের সিট বেল্ট বাঁধেনি। কি এত ভাবছে যে সিট বেল্ট বাঁধতে ভুলে গেছে? অতঃপর নিজেই একদম কাছে ঝুঁকে গিয়ে সিট বেল্ট বেঁধে দিল। একটু সরে বুকে দু হাত গুজে তাকিয়ে রইল অনিমেষ। এত কাছে পুরুষালি স্মেল পেয়ে মনটা আবারও এলোমেলো হয়ে যায় সিরাতের। এক প্রকার নেশা ধরে গেল। হঠাৎই চোখ বন্ধ করে লম্বা শ্বাস টেনে পারফিউমের কড়া ঘ্রাণ অনুভব করলো। মাথাটা তার ঝাঁঝা করে উঠে। তার এসব কিছু কি পাশের মানুষটা বুঝতে পারছে? আচমকা চোখ খুলতে নজর গেল প্রমুখের দিকে। ধরা পড়ে যাওয়ায় দম বন্ধকর অবস্থা হতে জানালার বাইরে মুখ দেয়। প্রমুখ মুচকি হেসে হঠাৎই সিরাতের গা ঘেঁষে বসল। বউয়ের কাঁধের সিল্কি চুলগুলো সরিয়ে কণ্ঠ অত্যন্ত নিচু করে বলল,
এখনো বিশ্বাস হচ্ছে না নাকি রাগ পুষে রেখেছো?
সিরাত যত পারছে ঠোঁট কামড়ে নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। এই লোক সবসময় করা পারফিউম কেন দেয়? তাছাড়া দূরে যাচ্ছে না কেন? ভেতরের যন্ত্রণাটা বিরতিহীনভাবে লাফাচ্ছে। আর একটু দম বন্ধ করে রাখলে সিরাত মরেই যাবে। মুখ ফুটে বলতেও পারছে না।
এত কাছে আসবেন না প্রমুখ, আমার মরে যাওয়ার মতো অনুভূতি হয়। আপনার পারফিউমের স্মেল নাক থেকে একদম নিউরনে নিউরনে পৌঁছে যায়, মস্তিষ্ক কাজ করা বন্ধ করায়, অদ্ভুতভাবে নেশা ধরে যাচ্ছে। প্লিজ আমার থেকে দূরত্ব বজায় রাখুন।
তার ভাবনার মাঝে প্রমুখ আরও নিকটে আসলো। সিরাত পারছে না দরজা খুলে বাইরে পড়ে যেতে, একদম কর্নারে গুটিসুটি হয়ে চেপে বসেছে। প্রমুখ দুষ্টু হেসে হঠাৎই বাম হাত বাড়িয়ে সিরাতের কোমর ধরল। মিলি সেকেন্ডের মধ্যে এক ঝটকায় তার কোলে নিয়ে আসে। সিরাত একটার পর একটা ঘটনায় বিস্মিত হচ্ছে। ঝুঁকি সামলাতে না পেরে আপনা আপনি হাত দুটো চলে গেল প্রমুখের কাঁধে। চোখ বড় বড় করে তাকিয়ে রইল ছেলেটির মুখের দিকে। প্রমুখ পেছন থেকে দু হাতে পেট জাপটে ধরে বলল,
কথা বলছো না কেন? মুখে বাক্য আসছে না? আমি হেল্প করব?
সিরাত হালকা ঢোক গিলল। প্রমুখ তৎক্ষণাৎ সেকেন্ডের ব্যবধানে এক আকস্মিক ঘটনা ঘটিয়ে ফেলল। সিরাতের চুল গলা থেকে সরিয়ে মুখ ডুবালো সেখানে। এবার সিরাত শেষ, যেটুকু আত্মায় পানি ছিল তাও শেষ। আর নিতে না পেরে শার্ট খামচে ধরল অজান্তেই। চোখ দুটি আবেশে বন্ধ করলো। নিঃশ্বাস ঘন হয়, বুক ওঠানামা করছে ক্রমাগত। প্রমুখ ছোট্ট একটা চুমুখে তৎক্ষণাৎ সেই জায়গায় কামড় বসিয়ে দেয়। আদরের ছোঁয়ায় সিরাত গুঙিয়ে অস্পষ্ট শব্দ করল। সেকেন্ড গেল, মিনিটের ঘরও পার হলো, তবু প্রমুখের ছাড়ার নাম নেই। হালকা ব্যথায় সিরাতের হাত চলে গেছে প্রমুখের চুলে। সিরাতের অস্থিরতা অনুভব করলো প্রমুখ। মেয়েটা মোটেও প্রস্তুত ছিল না, চোখ আবেশে বুজে আছে, ঘন ঘন শ্বাস ফেলছে। প্রায় 2 মিনিট পর ছেলেটা নিজেই ছেড়ে দেয়। প্রমুখ কামড় দেওয়া জায়গাতে আস্তে আস্তে ভেজা চুম্বন করলো। হালকা লাল দাগ লক্ষ্য করলো সেখানে। মনে মনে তৃপ্তি পেল ভীষণ। দীর্ঘ একটা নিঃশ্বাস নিয়ে গলা থেকে মুখ তুলে তাকিয়ে রইল সিরাতের দিকে। এখনো শক্ত করে প্রমুখকে ধরে অনবরত হাঁপাচ্ছে। বুঝে ওঠার আগেই এসব হয়ে যাওয়ায় সিরাত নিজের মধ্যে নেই, সময় লাগবে স্বাভাবিক হতে। প্রমুখ ওষ্ঠ প্রসারিত করে আবারও চুমু খেল তার কপালে, অতঃপর আস্তে করে কোল থেকে নামিয়ে দেয়। সিটে বসিয়ে কপালে কপাল ঠেকিয়ে বলল,
এবার প্রমাণ পেয়েছো স্বপ্ন নয়, সত্যি এসেছি।
সিরাত ঘন ঘন শ্বাস ফেলছে আর ঢোক গিলছে। লজ্জায় তাকাতে পর্যন্ত পারছে না। মস্তিষ্ক ফাঁকা ফাঁকা লাগছে, মনে হচ্ছে যা কিছু হলো এসব কল্পনা, মোটেও সত্যি নয়। বারবার প্রার্থনা করলো সব মিথ্যে হয়ে যাক, কিন্তু ভাবনা সহায় হলো না, এসব যে সত্যি। দিনে দুপুরে প্রমুখ কিভাবে পারলো এসব করতে? লজ্জায় মস্তক নত করলো। পাশ থেকে পানির বোতল বাড়িয়ে প্রমুখ বলল,
কথা বলো সিরাত, আমার আদর কি তোমার ভালো লাগেনি?
সিরাত তবুও চুপ। প্রমুখ মাথার চুল হাত দিয়ে পেছনে গুজে বলল,
ভালো না লাগলেও আমার কিছু করার নেই বউ। তবে তুমি চাইলে আরও কয়েকটা চুমু আমার থেকে আদায় করে নিতে পারো, আমার কোনো আপত্তি নেই। Because চুমু আদর সব বউয়ের অধিকার বলে কথা। বলেও আমি সরি বলতে পারবো না, কারণ কাল কবির অপমান করেছে। ওর সাহস কত, আমাকে আনরোমান্টিক বলে। ইচ্ছে তো করছে ভিডিও অন করে আবার তোমাকে চুমু খাই, তারপর ওর মুখের উপর ছুরি বলি, এই দেখ শালা।
সিরাত তার কথায় রীতিমতো হতভম্ব হচ্ছে।
এদিকে লজ্জা, তার মধ্যে বেফাস কথাবার্তা ভাবতেও পারছে না। দিন দিন সামনের মানুষটি চরম নির্লজ্জ হচ্ছে। সে শুকনো ঢোক গিলে চুপ করে বসে রইল। কথা আটকে গেছে গলাতে। কয়েক মিনিট পরেও উত্তর না পেয়ে এবার প্রমুখের মেজাজ বিগড়ে যায়। মৃদু ধমক দিয়ে বলল,
পানি খাও, এক সেকেন্ডের মধ্যে কথা না বললে লাথি মেরে গাড়ি থেকে ফেলে দেবো।
হঠাৎ এমন থ্রেট খেয়ে সিরাত থতমত খেয়ে ভয়ার্ত চেহারায় তাকালো তার দিকে। সে কিভাবে বুঝাবে তার ভেতর ঝড় বইছে। ভয়ে মুহূর্তেই ছো মেরে পানির বোতল নিয়ে ঢকঢক করে অর্ধেক বোতল পানি খেয়ে ফেলে। বোতল প্রমুখের হাতে দিলে সেও অল্প খায়। অতঃপর গাল ছেড়ে গাড়ি স্টার্ট দিল। ডান হাত দিয়ে গাড়ি চালালো আর বাম হাত বাড়িয়ে আলতো করে সিরাতের কোমর জড়িয়ে একদম নিজের কাছে নিয়ে আসে। সিরাত করুণ চোখে বাইরে দৃষ্টি দিয়ে চুপ করে রইল। প্রমুখের কাণ্ড দেখে মনে হচ্ছে সে খুব খোশ মেজাজে আছে। আজ একটার পর একটা অস্বাভাবিক কাজ করছে। মাথার ইঞ্জিন নষ্ট হয়ে যায়নি তো? দুপুরে ভালো করে একটা রেস্টুরেন্টে দুজনে খাওয়া দাওয়া করে। প্রমুখ পেট ভরে খেলেও সিরাতের ব্যাপারটা উল্টো, সে এখনো ঘোরের মধ্যেই আছে। তখনকার ঘটনা চোখে ভাসছে, মুখ লুকানোর বৃথা চেষ্টা করছে সে। একটু পর নিজের অজান্তেই গলায় হাত চলে যাচ্ছে। সেখানে প্রমুখের ঠোঁটের স্পর্শ, তার শরীরের থেকেও পারফিউমের ঘ্রাণ আসছে। ততবারই সে কল্পনায় ডুবে। খাওয়া শেষে প্রমুখ জানালো আজ সিরাতকে নিয়ে সারা শহর ঘুরবে। রাত যতই হোক ঘুরে ফিরে তারপর বাসায় যাবে। যেহেতু সিরাত সবসময় বাসায় থাকে বিরক্ত, তাই সে দ্বিমত করলো না, বরং খুশি হলো। প্রমুখ বিকেলের শেষ প্রহরে একটা পার্কে ফুচকা আইসক্রিম কিনে দিয়ে বলল,
এখনো লজ্জা পাচ্ছ? কি অবস্থা দেখো, শুধুমাত্র কামড়ে দিয়েছি, বাসত্ব করিনি বলে দেখছি এক মাস মুখ দেখাতেই পারবে না।
সিরাত চোখ খিচে রাগ করার ভান করে জবাব দেয়।
বাজে কথা বন্ধ করুন, অসহ্য পুরুষ।
প্রমুখ ফিসফিস করে বলল,
অসভ্যতা করতে শিখে সুইটার, অভদ্র পুরুষের অভদ্র কথা মানিয়ে নিতে শেখো।
সিরাত উঠে চলে গেল পার্কে ফুল বিক্রি করা বাচ্চাদের কাছে। প্রমুখ শটান হয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখল তাদের। সিরাত হাসছে তাদের সাথে, সেও জোরে হাঁক ছাড়ল।
পিচ্চিরা এদিকে আসো,
সবাই হৈ হৈ করে দৌড়ে চলে আসে। তাদের সাথে বাধ্য হয়ে সিরাতও আসলো। প্রমুখ তাদের সবাইকে বলল,
সবগুলো ফুল তোমাদের আপুকে দিয়ে দাও।
বাচ্চাগুলো হট্টগোল লাগিয়ে দেয়, কার আগে কে দিবে। সিরাত ফুলগুলো হাতে নিয়ে নাকের কাছে নিল, সুবাস অনুভব করে মুচকি মুচকি হাসলো। পরক্ষণে মুখ ভেঙচি কেটে দেয় প্রমুখের। প্রমুখ পকেট থেকে টাকা বের করে চারজনকে 10,000 টাকা দিল। আর প্রমুখ সে বাচ্চাদের সাথে খুব সুন্দর করে কথা বলছিল। সিরাত এতক্ষণ প্রমুখের কার্যকলাপ দেখছিল। বাচ্চাদের সাথে খুনসুটিতে বিমোহিত হচ্ছিল সে, কিন্তু শেষে তাকে হেনস্থা করায় গাল ফুলিয়ে বলল,
সব মিথ্যা কথা, ওই অসহ্য লোকের কথা শুনবে না। চলো বাচ্চারা, আমরা খেলি।
পিচ্চিগুলো দৌড়ে চলে গেল সিরাতের কাছে। সিরাত দৌড়াচ্ছে তাকে ধরার জন্য, বাচ্চাগুলোও দৌড়াচ্ছে। সেখান থেকে হাসির খিলখিল শব্দে চারিপাশ মুখরিত হয়ে গেল নিমিষেই। প্রমুখ বেঞ্চে বসে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। সেই দৃশ্য দেখে তার মনে হলো এত সুন্দর দৃশ্য কোথাও হয় না। চট করে পকেট থেকে ফোনে ফটাফট কয়েকটা ছবি তুলে নিল। ওদের মেমোরিজ করে রাখা যাবে, সিরাত হয়তো খুশি হবে। অতঃপর সন্ধ্যা নামায় প্রমুখ ডাক দিল তাদের। বাচ্চাগুলো সহ সিরাত হাঁপাতে হাঁপাতে আসলো। প্রমুখ রাগ দেখিয়ে বলল,
এত বড় দামড়ি হয়ে লাফাচ্ছিলে কেন? একদম আমার সামনে এসে হাঁপাবে না।
সিরাত সরু চোখে তাকিয়ে হাঁপাতে হাঁপাতে বলল,
বাজে কথা রাখুন, পানি পানি খাবো।
প্রমুখ ফোঁস করে নিঃশ্বাস ফেলে সিরাত সহ বাচ্চাদের সামনের আইসক্রিম পার্লারে নিয়ে যায়। যার যেটা ইচ্ছা নিতে থাকে। সিরাত মাঝে মাঝে আর চোখে দেখতে লাগলো শেষ বিকেলের এক অচেনা পুরুষকে। আসলে কি কিছু মাস আগে সেই প্রমুখই এখন তার সামনে দাঁড়ানো? প্রমুখ ভ্রু নাচে ইশারা করতে সিরাত না বুঝালো। পিচ্চি চারটে ইচ্ছে মতো চিপস, বিস্কিট, চকলেট আরও খাবার নিয়ে নেয়। প্রমুখ পাশের দোকানের সব বিল মিটিয়ে তাদের বিদায় জানালো। সেও সিরাতের জন্য চকলেট ড্রিঙ্ক আর আইসক্রিম এনে গাড়িতে বসে। সিরাতও পাশে বসে বলল,
আপনি কি আসলেই আগে সেই একঘেয়ে উচ্ছৃঙ্খল বেপরোয়া রকচটা পাষাণ্ড প্রমুখ চৌধুরী? আমার কোনোভাবেই বিশ্বাস হচ্ছে না।
গাড়ি চালাতে চালাতে সামনে দৃষ্টি রেখে প্রমুখ উত্তর দেয়,
প্রমাণ চাই? তাহলে আরেকটা কামড় বসিয়ে দিই। নেক্সট টাইম তোমার রসালো কোমল ঠোঁটটা টেস্ট করে দেখবো নাকি? কি বলো বেবি, কথা বলো।
সিরাতের আগ্রহ সহিত মুখটা অটোমেটিক বন্ধ হয়ে গেল। প্রমুখ অধর বাঁকিয়ে হেসে সরু চোখে তাকিয়ে বলল,
কি হলো, এইটুকুতে মুখ বন্ধ হয়ে গেল? একটু আগে তো মুখ ফুটছিল।
মুখ বন্ধ হবে কেন?
প্রমুখ ফট করে চোখ টিপ মেরে নরম সুরে বলল,
আমাকে চিনতে পারোনি এখনো, চিনতে চিনতে বুড়ি হয়ে যাবে, তবুও সাকসেস হবে নাকি সন্দেহ। কিন্তু তোমাকে অর্ধেক চেনা হয়ে গেছে বেবি, বাকি অর্ধেকও খুব শীঘ্রই চিনে ফেলবো। এতটাই চিনবো যে তোমার দেহের প্রতিটি ভাঁজে ভাঁজে প্রমুখের স্পর্শ লেগে থাকবে। শুধুমাত্র প্রমুখ ব্যতীত কেউ নয়। শরীরের রন্ধ্রে রন্ধ্রে আমার ছোঁয়া বিচরণ করবে, সারাক্ষণ প্রমুখ চৌধুরীর গান গাইবে।
সিরাত লজ্জায় গরম ধোয়া বের হওয়া কান চট করে চেপে ধরল, চিৎকার করে বলল,
দোহাই লাগে, এবার চুপ করুন অসহ্য পুরুষ, মুখে লাগাম টানুন, আমার ভুল হয়ে গেছে, আপনি প্লিজ মাফ করে দিন। আর জীবনেও আপনার সাথে তর্ক করব না, কিছু বলবোও না।
প্রমুখ ওষ্ঠ বাঁকিয়ে হেসে গাড়ির স্পিড বাড়িয়ে দিল। সিরাতকে জব্দ করার ওষুধ পেয়ে গেছে, সেটা কাজেও লেগেছে আজ।